নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম ওনার ইন্তেকালের পরে সর্বপ্রথম যিনি খলিফা হয়েছিলেন তিনার নাম কি? হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে কিছুদিন পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি আরজি পেশ করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো নৌ মুসলিম, এখনো আমরা প্রকাশ্যে ইসলাম প্রচার করতে পারি না, তো ইসলামের নামও মুখে নিতে পারি না, তাই এখন থেকে মাত্র উনচল্লিশ জন মুসলমান, মতান্তরে দু একজন এদিক সেদিক, উনচল্লিশ জন মুসলমানের মতো মাত্র আমরা মুসলমান হয়েছি। কয়জন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে ডেকে ডেকে বলেন, ওগো নবীজি, আপনার দরবারে একটি আরজি পেশ করতে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবী, ও আমার সাহাবী, বলো দেখি কি আরজি পেশ করতে চাও? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজিকে ডাকে বলেন, ওগো নবীজি, মাত্র আমরা উনচল্লিশ জনের মতো মুসলমান হয়েছি, আপনার যদি অর্ডার হয়, আল্লাহ পাকের যদি মর্জি থাকে, আপনি যদি আমাদেরকে হুকুম করেন, তাহলে আজকে থেকে আমরা আর গোপনে নামাজ রোজা পড়ব না, আল্লাহর কুদরতি পায়ে সিজদার আমরা ঘরের ভিতরে গোপনে পড়ব না, এবার থেকে আমরা মক্কার জমিনে কাবা শরীফের সামনে সেজদা করতে চাই। নবী আমার ডাক দিয়ে বলেন, ও সাহাবীরে, কি বলতেছ তুমি, কি চিন্তা করে বলেছ? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মদিনাওয়ালা, ওগো দু জাহানের সরদার, ওগো আল্লাহর পয়গম্বর, চিন্তা করে তো বলেছি, তবে আপনার অনুমতি চাই। নবী আমার ডাক দিয়ে বলেন, আবু বকর, এখনো প্রকাশ্যে নামাজ পড়ার সময় হয় নাই, এখনো আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য কাবার সামনে যাওয়ার এখনো সময় হয় নাই। অ সাহাবীরে, অপেক্ষা করো, অপেক্ষা করো, আর কিছুদিন অপেক্ষা করো, কিছুদিন পরে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম হয়ে যাবে। ও নবীরে, ও আমার পয়গাম্বর, এখন থেকে আপনারা আর নয় গোপনে, আর নয় গাছের নিচে, আর নয় জঙ্গলে, আর নয় এদিক সেদিক, এখন থেকে আপনারা মক্কার জমিনে প্রকাশ্য নামাজ পড়বে।